দুধ দিয়ে ইফতার করাই, একেবারে সেটাও না পারলে কেউ যদি কাউকে এক গ্লাস পানি দিয়ে ইফতার করায় তাহলে এই সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। তাহলে আজকে দেখেন যারা টাকা পয়সা দিয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে সাড়া দিয়েছেন, 1 টাকা দিয়েছেন, 100 টাকা দিয়েছেন, 500 টাকা দিয়েছেন, আপনাদের টাকার মাধ্যমে কতগুলো রোজাদার আজকে ইফতার করবে, আর আপনি প্রত্যেকটা রোজাদারের বিনিময়ে তারা রোজা রেখে যে সওয়াবের অধিকারী হয়েছে, আপনিও 10 টাকা 100 টাকা দিয়ে শরীক হওয়ার কারণে আপনি ততটুকু সওয়াবের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ। পাশাপাশি আজকে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এটা এই মাওলা আলী শের খুদাকে স্মরণ করা মানে আল্লাহর প্রিয় রাসূলকে স্মরণ করা। অসংখ্য হাদিস শরীফ রয়েছে, এতগুলো হাদিস শরীফ এখানে আলোচনা করা হয়তো সময় নাই, তারপরে আমি অন্তত অনুবাদটা বলছি। আল্লাহর প্রিয় রাসূল হাদিস শরীফের মধ্যে রয়েছেন, যে ব্যক্তিটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে সেই মূলত আমাকে ভালোবাসবে, আর যে ব্যক্তিটা আমাকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসলো, আর যে ব্যক্তিটা মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত্রুতা করবে সে আমার সাথে শত্রুতা করলো, আমার সাথে দুশমনি করলো, আর যে আমার সাথে দুশমনি করলো সে বরং আল্লাহর সাথে দুশমনি করলো। তাহলে দেখেন আমরা মাওলা আলীকে ভালোবাসার কারণে আল্লাহর প্রিয় রাসূলের ভালোবাসা হয়ে গেল, আল্লাহর প্রিয় রাসূলের ভালোবাসা হয়ে যাওয়ার কারণে মূলত আল্লাহর ভালোবাসা হয়ে গেল। তাহলে আমরা কত বড় ভাগ্যবান আজকে। সুতরাং আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল বলতে পারেন। এখানে ভেদাভেদ কিসের? নামাজ এক, কোরআন এক, আল্লাহ এক, রসুল এক, সব এক। এখানে ভেদাভেদ কেন? এখানে ভেদাভেদ রয়েছে, ভেদাভেদ তো আমার রসুল বলে গিয়েছে। দেখেন সৃষ্টিকুলের মধ্যে যত মানুষ রয়েছে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আশরাফুল মখলুকাত বলেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলেছেন। এই আশরাফুল মখলুকাতের মধ্যে মুসলিম রয়েছে, হিন্দু রয়েছে, অন্যান্য ধর্মের বাইরে রয়েছে। আবার আল্লাহ তাআলা তাদের থেকে আলাদা করে ইসলামের জন্য বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। প্রথমে আল্লাহ সবাইকে আশরাফুল মখলুকাত বলেছেন, আবার আল্লাহ তাদের থেকে ইসলামটা আলাদা করেছেন, আর আমার রসুল এসে ইসলাম থেকে আরেকটি দলকে আলাদা করছেন, আরেকটি দলকে জান্নাতি হিসেবে ঘোষণা করছেন। আমার রসুল বলে গিয়েছে ইসলামের মধ্যে 73টি দল হবে, তার মধ্যে 72 দল জাহান্নামী, একটা দল জান্নাতি, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এগুলো আমাদের মুখের কথা নয়, অনেক ভাইয়েরা বলে না বুঝে এখানে দলাদলি কিসের? কোরআন তো এক, রসুল তো এক, নামাজ তো এক, আল্লাহ তো এক। আমার রসুলের কথা যদি আমরা মানি, মানতে তো হবেই, কারণ আল্লাহ তো বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ কেউ যদি করতে চাও রসুলের অনুসরণ করো, রসুলের কথা না মানে কোথাও যাওয়ার সুযোগ নাই। অন্য আয়াতে বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেছেন রসুল যা কিছু এনেছে, যা কিছু বলেছে সেইগুলোকে আঁকড়ে ধরো, যেগুলো নিষেধ করেছে ওইগুলো থেকে দূরে থাকো। তাহলে রসুলের কথা না মেনে কোথাও যাওয়ার সুযোগ নাই। রসুলের কথা যদি মানতে চাই তাহলে রসুল বলেছেন একমাত্র নাজাত প্রাপ্ত দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, চিনব কি করে আহলে সুন্নাত ওয়াল জামাত? রসুল বলেছেন, মনে করবে যেই দলের মধ্যে আমি রসুলের চর্চা হবে, যেই দলের মধ্যে আমি রসুলের গুণগান আলোচনা হবে, যেই দল আমি রসুলকে নূরের তৈরি বলবে, যেই দল আমি রসুল ইলমে গায়েব জ্ঞান স্বীকার করবে, যেই দল আমি রসুলের আলোচনা করবে, যেই দলের মধ্যে সাহাবায়ে কেরামের আলোচনা হয়, যেই দলের মধ্যে আহলে বাইতের আলোচনা হয়, যেই দলের মধ্যে আউলিয়া ইকরামের আলোচনা হয়, ওইটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে প্রমাণ হচ্ছে যারা আজকে আয়োজন করেছেন তারা রসুলকে স্মরণ করে, সাহাবায়ে কেরামকে স্মরণ করে, আহলে বাইতকে স্মরণ করে, প্রত্যেকটা আল্লাহর রসুলের উত্তরসূরি যারা আসছে সবাইকে স্মরণ করে, তাহলে বুঝবেন নাজাত প্রাপ্ত দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কোন ভাইকে এখানে কটাক্ষ করব না, গালাগালি করব না, ভাইদের কাছে অনুরোধ করব, আবেদন করব, আসুন একমাত্র নাজাত প্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসুন। কারো যদি কোনো বুঝে না আসে, আর উলামায়ে আহলে সুন্নাত রয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম রয়েছে, তাদের সাথে বসি। আমরা ভুলের মধ্যে রয়েছি, আপনারা ভুলের মধ্যে রয়েছে, তাদের ভুল আমাদের ভুল হলে আমরা শুধরিয়ে নেব, আপনাদের ভুল হলে আপনারা শুধরিয়ে নেবেন। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম সম্প্রীতির ধর্ম। এখানে সংঘাত নয়, মারামারি নয়, রাহাজানি নয়, খুনাখুনি নয়, তর্কাতর্কি নয়। ইসলাম হচ্ছে মানবতা শিক্ষা দিয়েছে। আমার রসুল যে মানবতা শিক্ষা দিয়েছে ওই মানবতার উপর দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাত প্রাপ্ত দল। এখানে আমরা শুধুমাত্র তর্কাতর্কি করে লাভ নাই, কোনো কিছু বুঝে না আসলে বসে বুঝার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আজকের এই আয়োজন আপনাদের কাছে অনুরোধ করব, আহলে সুন্নাত ওয়াল জামাত ভবিষ্যতে কোনো উদ্যোগ নিলে তাদেরকে সহযোগিতা করবেন। বিশেষ করে জাতীয়তাবাদী দল যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমি জানি আপনাদের সহযোগিতা এখানে অত্যন্ত সহযোগিতা রয়েছে, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর প্রিয় রসুলের সুপারিশ আপনাদের যদি নসিব হয়ে যায় তাহলে নাজাতের জন্য আর কিছুই লাগবে না। আল্লাহর প্রিয় রসুলের সুপারিশের কারণে আপনারা জান্নাতবাসী হবেন, সেই আশাটুকু ব্যক্ত করে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজনের জন্য আবারও শুকরিয়া আদায় করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম।